Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত এবং ভালোবাসা। এখন বাজে কটা জানো? তোমাদেরকে গুড মর্নিং উইশ তো করলাম, কিন্তু এখন দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা মনে হয় বেজে গেছে। তো হঠাৎ করে মনে হলো একটা ব্লগ স্টার্ট করি, তো সেই কারণে একটা ব্লগ স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সোয়েটার পরে আছি। আর মানে দু তিন দিন হচ্ছে ঠান্ডাটা একটু মানে কী বলবো, কদিন আগে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিটা হয়ে যাওয়ার পর প্রচণ্ড পরিমাণে দেখলাম মানে হঠাৎ করে একটু ঠান্ডাটা বেশি পড়ে গেছে। এখন বারোটা সাড়ে বারোটা বাজে, আর ঠান্ডাটা কিন্তু এখনও লাগছে। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, বুঝতেই পারছো। আর আমার রান্নাঘরটা তো তোমাদের সকলের কাছে খুবই পরিচিত একটা জায়গা। তো যাই হোক বন্ধুরা, সকালে টিফিনটা করা হয়ে গেছে। সকালে আমি চা বিস্কিট আর মুড়ি খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর দুপুরে রান্নাটা মানে করে ফেলতে হবে তাড়াতাড়ি। আর তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা কী সেটা ভিডিও স্কিপ না করে অবশ্যই তোমরা দেখতে থাকো, সবই জানতে পারবে তোমরা। আজকে দুপুরে রান্না করছি, ভেন্ডি আলুর তরকারি রান্না করেছি। মানে তোমরা তো জানোই যে আমার শরীরটা ভালো না, পেটের সমস্যা নিয়ে বেশ কদিন ধরে মানে আমার ভোগান্তি চলছে। তো সেই কারণে মানে রিচ খাবার কদিন ধরে একদমই খাচ্ছিলাম না। তো আজকে একটু রিচ খাবার করতে হচ্ছে। তো কী রান্না করছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর আমার মানে ঘরটা ভীষণ শান্ত লাগছে, তাই না? কেন বলো তো বন্ধুরা? কারণ ডুগু বাড়িতে নেই, ডুগু মামা বাড়ি গেছে। তোমরা তো জানো, আগের ব্লগসগুলো জানিয়েছি, ওর পরীক্ষা হয়ে গেছে, ও মামা বাড়ি চলে গেছে। তো যাই হোক, মাঝে মধ্যে এসে এসে ঘুরে আবার চলে গেছে, মাকে দেখে টেকে আবার চলে গেছে। তো যাই হোক, আজকে বিকেলে ডুগু বাড়িতে আসবে, তার একটা বিশেষ কারণ আছে, সেটা তোমাদের মানে এই ভ্লগসে জানাবো না, সেটা নেক্সট ভ্লগসে অবশ্যই জানাবো। তো আজকে একটা বিশেষ কারণ ছিল, সেই কারণে মানে একটু রিচ খাবার করা হচ্ছে। তো রিচ খাবার তেমন কিছু না, দুপুরে এমনি প্লেন নর্মাল ভাত করা হয়েছে, আর ভেন্ডি আলুর তরকারি করা হয়েছে, আর একটু চিকেন করব। তো কেন করছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। আর কি বলবো আর, চলো একবার দেখিয়ে দিই। তো চিকেনটা এখানে ধুয়ে টুয়ে রেডি করে নেওয়া হয়েছে। তো চিকেনটা কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করে নেবো। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। তো এখানে দেখো বন্ধুরা, আমি চিকেনটা নিয়ে নিয়েছি, আর চিকেনটা কিন্তু আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিকেনটা একটু অল্প পরিমাণে নিয়েছি, কারণ আমরা দুজন মানুষ খাবো, আর এর জন্য বেশি চিকেন নিয়ে নিই। তো দুজন মানুষ কে কে অবশ্যই তোমরা জানতে পারবে সে বিশেষ কারণটা, ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো চিকেন অনেকটাই আনা হয়েছে, এক কিলো মতন চিকেন আনা হয়েছে। তো বেশ কিছুটা চিকেন আমি ফ্রিজে মানে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে চিকেনটা নিয়ে নিয়েছি, দুপুরে এটা রান্না করব। তো চিকেনটা দেখো আমার ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে দেখো পেস্ট করবো বলে টমেটো নিয়েছি, একটা গোটা টমেটো, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে আর কাঁচা লঙ্কা আছে। তো এখানে ভাবলাম কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট করে দেবো আর কিছুটা লঙ্কার গুঁড়ো, যেহেতু মানে তোমরা জানো আমার একটু গ্যাসের সমস্যা আছে, সেই কারণে পুরোটা লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, মানে পেঁয়াজটা দিয়ে মাংসটাকে যখন ম্যারিনেট করবো, পেঁয়াজ কুচিয়ে দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেবো। আর এখানে দেখো আছে আলু কাটা, ডুমো ডুমো করে আলু কাটা। তো কি বলতো, মাংসের মধ্যে যদি একটু আলু দেওয়া না হয় তো খেতে একদমই ভালো লাগে না। আর আমার না মাংসের মধ্যে মানে মাংস আমি এক পিস খেলেও চলবে, বাট আমার যদি একটু ঝোল আর আলু হয় তো আমার দারুণ লাগে খেতে। মানে মাংসের ঝোল আর আলুটা খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে, সেটা মাটন বলো আর চিকেনই বলো, আমার মানে মাংসের ঝোলের সাথে আলুটা খেতে খুব ভালো লাগে। তাই দেখো এখানে আমি মাংসটা এই সরি আলুটা একটু বেশি করে কেটে নিয়েছি, আর এখানে মাংসটা নিয়ে নিয়েছি। তো চলো মাংসটা এবার ম্যারিনেট করা স্টার্ট করে দিই।
হ্যাঁ, যেটা তোমাদেরকে বলছিলাম পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। তো এখানে যেটা পেস্ট করে রেখেছি, দেখো পেস্টটা দেখা যাচ্ছে, তো যেটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আছে আর টমেটো আছে। তো এই পেস্টটা এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। আর এখানে দেখো এখনও কিন্তু কিছুটা লেগে আছে, তো এটা আমি পরে জলে ধুয়ে ওটা আমি পরে দিয়ে দেবো, যখন আমি মাংসটা কষাবো তখন দিয়ে দেবো। এবার হচ্ছে যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে লবণ। তো আমি লবণটা কিন্তু আন্দাজটা খুব একটা ভালো বুঝি না, তাই লবণটা কিন্তু আমি এখন কম করেই দেবো। পরিমাণ মতন আমি এখানে লবণটা দিয়ে দিলাম। তারপরে আমি যেটা দেবো সেটা হচ্ছে হলুদ। এই যে বন্ধুরা হলুদ নিলাম, তো হলুদ দেখো দিয়ে দিলাম। একে একে সব মশলাগুলো এবার আমি দিয়ে দেবো। তো এখানে দেখো আছে আমার কাছে জিরার গুঁড়ো, তো জিরার গুঁড়োটা আমি দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা আমি একটু অল্প পরিমাণে দিলাম, তাও মনে হয় অনেকটা পড়ে গেল, কারণ কি বলতো একটু ঝাল ঝাল না হলে আমার আবার খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে, কিন্তু এখানে একটা মেন ইম্পর্টেন্ট জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে একটু কাঁচা তেল। তো আমি কাঁচা তেল দেবো এখানে। তো দেখো বন্ধুরা, এখানে আমার কাছে এই মুহূর্তে মানে সর্ষের তেল নেই বলে আমি রিফাইন তেল দিয়ে করছি, কিন্তু মাংস তো সর্ষের তেলে করলেই বেশি কিন্তু টেস্টটা আসে। তো যেহেতু এই মুহূর্তে আমার কাছে নেই, মানে সর্ষের তেলটা আমার কাছে বাড়ন্ত, কেননা যেহেতু আমার গ্যাসের সমস্যা, সেই কারণে আমি কি বলতো সর্ষের তেল খুব একটা বেশি খাই না। আমি রিফাইন তেলেই মানে সবসময় রিফাইন তেলটা ইউজ করি, সেই কারণে আমার কাছে রিফাইন তেলটাই পাবে। তো এবারে আমি এই জিনিসটা ভালো করে মিক্স করে নেবো। আমি কি বলতো একদম কিন্তু প্লেনভাবেই আমি রান্নাটা করব, বেশি মশলা ভালো লাগে না, যেটা নর্মালি দেওয়া হয় সেটুকু। এখন আর বেশি পরিমাণে আমি তেল দেবো না, তেল আবার কড়াইতে যখন আমি রান্না করবো তখন একটুখানি তেল দেবো। তো এটা এদিকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। একটু বেশ অনেকক্ষণ রান্নার আগে থেকে, মানে এক ঘন্টা কি দেড় ঘন্টা আগে থেকে মাখিয়ে রেখে দিলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু এখন সময় খুবই কম, সেই কারণে এখনই মানে নগদে নগদে আমাকে করতে হবে রান্নাটা, এই কারণে আমি বেশি সময় দিতে পারছি না। আমি মানে এখন এই আলু টালুগুলো ভেজে নিয়ে তারপরে মাংসটা বসাবো। তো এখানে আমার দেখো মাংসটা ম্যারিনেট করা ভালোভাবে হয়ে গেছে। এই দেখো মাংসটা কিন্তু ভালোভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে আমি এবার ঢাকনা দিয়ে এটা রেখে দেবো, আর এরপরে আমি আলুগুলো আগে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমার কিন্তু মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? খুব ভালোভাবে কিন্তু মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর কি কি মশলা দিয়েছি সেটা তোমাদেরকে আরেকবার বলে দিই। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে পেস্ট করে তার মধ্যে একটুখানি রিফাইন তেল দিয়েছি। কিন্তু তোমাদেরকে বললাম যে এই মুহূর্তে আমার কাছে সর্ষের তেলটা নেই বলে আমি রিফাইন তেল দিয়ে করছি। আর পেঁয়াজ কুচি দিয়ে আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটা রেখে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, আমি এখানে রান্নাটা পুরো স্টার্ট করে দিয়েছি। আর এই চিকেন রান্নার রেসিপিটা আমি আগের ভ্লগসে তোমাদের সাথে শেয়ার করেছি পুরো ডিটেলসে, তাই এই ভ্লগসে সেটা কিন্তু ডিটেলসে শেয়ার করলাম না। তো যাই হোক, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর দেখো চিকেনটা কড়াইতে মানে একটু তেজপাতা আর পেঁয়াজ কুচি আর দারচিনি, লবঙ্গ, এলাচ, দারচিনি দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে তারপরে যে চিকেন মানে ম্যারিনেট করে রেখেছিলাম সে চিকেনটা দিয়ে দিলাম। এবার দেখো আর আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম। তারপরে দেখো তর মানে কড়াইতে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। আগের ভ্লগসে বলেছি আর এই ভ্লগসেও বলছি যে যে কোনো রান্নায় যত বেশি কষানো যায় রান্নাটা কিন্তু খুব টেস্টি হয় এবং রান্নাটা কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো তরকারিটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে তারপর জল দিয়ে দেবো। আর যেহেতু আমি আগের ভ্লগসে সেটা ডিটেলসে শেয়ার করেছি তাই এই ভ্লগসে তোমাদেরকে দেখালাম না বন্ধুরা। তো এখানে দেখো চিকেনটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে জল দিয়ে দেবো। আর খুব বেশি চিকেনে জলটা দিতে হবে না, যেহেতু ম্যারিনেট করার সময় অনেকটা মানে কি বলবো, ম্যারিনেট যখন করেছিলাম অনেকটা টাইম ধরে ম্যারিনেট করে রেখেছিলাম আর কষিয়েওছি অনেকক্ষণ ধরে, তাই চিকেনটা মানে অর্ধেকটা বয়েল হয়ে গেছে। আমরা তো অনেকে দেখবে চিকেন যখন আমরা কষিয়ে নিই তখন অনেকেই কিন্তু কড়াই থেকে দু তিন পিস তুলে খেয়ে নিই, এমনটা কিন্তু আমিও করেছি আর আমার ছেলে এটা কিন্তু খুব ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো চিকেনে মানে জলটা দিয়ে দিয়েছি, যে মশলা ধোয়া জলটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটে গেলে একটু শুকিয়ে তারপর নামিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগসটা কিন্তু আর বেশি বড় করব না। এরপরে কি হতে চলেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানতে পারবে এবং যে বিশেষ কারণের জন্য আজকে চিকেনটা রান্না হয়েছে সেই কারণটা জানতে গেলে তোমরা নেক্সট ভ্লগস অবধি অপেক্ষা করো। এই কারণে, কারণ আমি ভেবেছিলাম বন্ধুরা ভ্লগসটা ছোট হবে, কিন্তু ভ্লগসটা এমনিতেই অনেকখানি বড় হয়ে গেছে, তাই আর বড় করলাম না। তাই বিশেষ কারণটা এই ভ্লগসে তোমাদেরকে জানাতে পারলাম না। নেক্সট ভ্লগসে তোমাদেরকে অবশ্যই জানাবো যে বিশেষ কারণের জন্য আজকে বাড়িতে চিকেন রান্না করা হলো।